ভালোবাসা কখনো জোর করে বলা যায় না। কেউ মুখে না বললেও তার আচরণ, চোখের ভাষা, ব্যবহার আর যত্নে লুকিয়ে থাকে গভীর অনুভূতি। অনেক সময় আমরা দ্বিধায় থাকি, সে কি সত্যিই আমাকে ভালোবাসে, নাকি আমি শুধু ভাবছি। আজকের এই ভিডিওতে আমি জানাবো সাতটি এমন নিশ্চিত লক্ষণ, যেগুলো দেখলে আপনি নিঃসন্দেহে বুঝবেন সে আপনার প্রেমে পাগল এবং আপনাকে মন থেকে গভীরভাবে ভালোবাসে। এই লক্ষণগুলো মিথ্যা নয়, নাটক নয়, এগুলো আসে শুধু সত্যিকারের ভালোবাসা থেকেই। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার এক, আপনার ছোট বিষয়েও সে অস্বাভাবিকভাবে যত্নশীল। যে মানুষটি আপনাকে সত্যিই ভালোবাসে, সে শুধু বড় বিষয়েই নয়, আপনার ছোট ছোট অভ্যাস, পছন্দ অপছন্দও মনে রাখে। আপনি ঠিকমতো খেয়েছেন কি না, শরীর ভালো আছে কি না, মন খারাপ কেন, এইসব সে খেয়াল রাখে নিঃশব্দে। আপনি হয়তো বলেও দেননি, তবু সে বুঝে যায়। এই যত্ন আসে তখনই যখন কেউ আপনার কথা দিনরাত ভাবতে থাকে। নাম্বার দুই, আপনার সাথে কথা বলার অজুহাত সে নিজেই খুঁজে নেয়। সে বারবার আপনাকে মেসেজ করে, কল দেয়, কখনো সরাসরি কারণ ছাড়াই, কখনো বলে এইমাত্র তোমার কথা মনে পড়ল, কখনো বলে এমনিই কথা বলতে ইচ্ছে করলো। আসলে সত্যটা হলো, আপনি তার মাথা থেকে কখনোই বের হন না। যে মানুষ আপনার প্রেমে পাগল, সে আপনার সাথে কথা বলার সুযোগ কখনো হারাতে চায় না। নাম্বার তিন, তার চোখ আপনাকে আলাদা ভাষায় খুঁজে বেড়ায়। ভালোবাসার চোখ কখনো মিথ্যা বলে না। সে যখন আপনাকে দেখে, তার চোখে থাকে অন্যরকম এক আলো, এক ধরনের শান্তি। আপনি তাকালে সে হয়তো লজ্জায় চোখ সরিয়ে নেয়, আবার আপনি না তাকালে সে ঠিকই আপনাকে আড়াল থেকে দেখে। চোখের এই ভাষা শুধু গভীর প্রেমের প্রকাশ। নাম্বার চার, আপনার কষ্টে সে নিজেকে দায়ী মনে করে।
আপনি কষ্ট পেলে তার মন অস্থির হয়ে ওঠে। আপনার চোখের এক ফোঁটা জল দেখলে তার ভেতরটা কেঁপে ওঠে। অনেক সময় সে এমন কষ্টের জন্যও নিজেকে দোষী মনে করে, যার জন্য আপনি নিজেই তাকে দোষ দেন না। যে মানুষ আপনার কষ্টকে নিজের কষ্ট মনে করে, সে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। নাম্বার পাঁচ, সে আপনাকে নিয়ে নিরাপত্তাহীন হয়ে পড়ে। আপনার চারপাশে অন্য কেউ এলেই তার মনে একটু অস্থির হয়ে যায়। সে হয়তো প্রকাশ করে না, কিন্তু ভেতরে ভেতরে ভয় পায়, তাকে হারিয়ে ফেলবো না তো। সে আপনার জীবনে নিজের জায়গাটা নিশ্চিত করতে চায়, কারণ আপনি তার কাছে শুধুই একজন মানুষ নন, আপনি তার আবেগ, তার স্বপ্ন। এই নিরাপত্তাহীনতা আসে শুধুমাত্র গভীর ভালোবাসা থেকে। নাম্বার ছয়, আপনার ভবিষ্যতের কথা সে নিজের মতো করেই ভাবতে শুরু করে। সে হঠাৎ করেই ভবিষ্যতের কথা বলতে শুরু করে। আপনি কোথায় থাকবেন, কি করবেন, কেমন জীবন চাই, এসব বিষয়ে সে আগ্রহ দেখায়। অনেক সময় সে নিজের ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে জায়গা দিয়ে ফেলে, যেন আপনি ছাড়া তার আগামীর গল্প অসম্পূর্ণ। যে মানুষ ভবিষ্যতে আপনাকে দেখতে চায়, সে কখনো হালকা ভালোবাসে না। নাম্বার সাত, আপনার সাথে না কথা বললে তার দিন অসম্পূর্ণ লাগে। একদিন আপনার সাথে কথা না হলে সে অস্বস্তিতে ভোগে, তার মন ভালো থাকে না, কিছুই ঠিকঠাক লাগে না। আপনি হয়তো বুঝতেই পারেন না, কিন্তু আপনার একটুখানি অবহেলাও তার মনে গভীর ছাপ ফেলে, কারণ আপনি তার অভ্যাসে পরিণত হয়ে গেছেন। আর এইটাই প্রেমে পাগল হওয়ার সবচেয়ে বড় লক্ষণ। প্রেমে পাগল হওয়া মানে নিজের নিয়ন্ত্রণ হারানো নয়, এর মানে হলো একজন মানুষকে নিজের সুখ দুঃখ, ভাবনা চিন্তার কেন্দ্র বানিয়ে ফেলা। এই সাতটি লক্ষণ যদি আপনি তার আচরণে দেখতে পান, তাহলে বুঝে নিন সে আপনাকে শুধু ভালোবাসে না, সে আপনাকে নিজের হৃদয়ের গভীরে বসিয়ে রেখেছে। প্রেমে পাগল হওয়া মানে হারিয়ে যাওয়া নয়, আপন করে নেওয়া।
ভালোবাসা কখনো হঠাৎ আসে না, আবার হঠাৎ চলেও যায় না। এটি ধীরে ধীরে গড়ে ওঠে যত্নে, সময়ে, অনুভবে। যখন কেউ আপনার প্রেমে পাগল হয়ে যায়, তখন সে নিজের অজান্তেই আপনাকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বানিয়ে ফেলে। তার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি অনুভূতিতে, প্রতিটি নীরবতায় আপনিই উপস্থিত থাকেন। এই সাতটি লক্ষণ আসলে আলাদা আলাদা আচরণ নয়, এগুলো একটি হৃদয়ের ভেতরের অবস্থার বহিঃপ্রকাশ। সে আপনাকে মনে রাখে কারণ আপনি তার চিন্তার কেন্দ্রবিন্দু। সে আপনার কষ্টে ব্যথিত হয় কারণ আপনার অনুভূতির সাথে তার আত্মার যোগ তৈরি হয়েছে। সে নিরাপত্তাহীন নয় কারণ আপনাকে হারানোর চিন্তা তার কাছে সবচেয়ে বড় ভয়। আর সে ভবিষ্যতের কথা ভাবে কারণ সে আপনাকে ছাড়া আগামীর গল্প কল্পনাই করতে পারে না। ভালোবাসায় পাগল হওয়া মানে অন্ধ হওয়া নয়, বরং আরও বেশি সচেতন হয়ে ওঠা। সে আপনার ছোট পরিবর্তনগুলোও লক্ষ্য করে। আপনার হাসি কমে গেলে, আপনার কণ্ঠের স্বরে ক্লান্তি থাকলে, আপনার চোখে দুশ্চিন্তার ছায়া নামলে। কারণ যে মানুষটি আপনাকে গভীরভাবে ভালোবাসে, সে আপনাকে শুধু দেখে না, সে আপনাকে অনুভব করে। অনেকেই মনে করে ভালোবাসা মানে প্রতিদিন বড় বড় কথা বলা, প্রতিদিন প্রতিশ্রুতি দেওয়া। কিন্তু সত্যিকারের প্রেম বেশিরভাগ সময়ই নীরব, যেখানে থাকে অপেক্ষা, বোঝাপড়া, মানিয়ে নেওয়া আর নিঃশব্দ সমর্থন। সে হয়তো প্রতিদিন আমি তোমাকে ভালোবাসি বলে না, কিন্তু তার কাজগুলোই সেই কথার সবচেয়ে বড় প্রমাণ হয়ে ওঠে। এই সাতটি লক্ষণ আপনাকে শুধু একটি সত্য বুঝিয়ে দেয়, আপনি তার কাছে সাধারণ কেউ নন। আপনি তার অভ্যাস, তার দুর্বলতা, তার শক্তি। আপনার সাথে কথা না হলে তার দিন অসম্পূর্ণ লাগে, কারণ আপনি তার মানসিক প্রশান্তির জায়গা হয়ে উঠেছেন। আপনার উপস্থিতিতেই সে নিজেকে নিরাপদ মনে করে। তবে একটি কথা মনে রাখা জরুরি, ভালোবাসা তখনই সুন্দর যখন তা দুদিক থেকেই সম্মান আর যত্নে ভরা হয়। কেউ আপনাকে পাগলের মতো ভালোবাসলেও সেই ভালোবাসাকে ধরে রাখতে হলে আপনাকেও তার অনুভূতিকে গুরুত্ব দিতে হবে।
ভালোবাসা একতরফা হলে তা ধীরে ধীরে কষ্টে রূপ নেয়। যদি এই লক্ষণগুলো আপনি তার মধ্যে দেখতে পান, তবে সেটাকে অবহেলা করবেন না। হয়তো সে মুখে কিছু বলার সাহস পাচ্ছে না, হয়তো সে ভয় পাচ্ছে আপনাকে হারানোর। এমন সময়ে একটু বোঝাপড়া, একটু আশ্বাস, একটু আন্তরিকতা অনেক বড় দূরত্ব কমিয়ে দিতে পারে। প্রেমে পাগল হওয়া মানে নিজের অস্তিত্ব হারানো নয়, বরং আরেকটি মানুষের জীবনের অংশ হয়ে ওঠা। আর সেই অংশ যদি আপনি হন, তবে বুঝে নিন আপনি সত্যিই কারো জীবনে অমূল্য। ভালোবাসা এমনই হোক, নিঃশব্দ, গভীর আর আজীবনের। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার অনুভূতি কমেন্টে লিখুন, আর এমন আরও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।